হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? তো আমিও ভালো আছি। তো দেখো এখন এই সন্ধ্যাবেলা হচ্ছে মটরশুঁটির কচুরি করব। সন্ধ্যা বলতে রাত হয়ে গেছে, তো রাত্রেরই এটা হচ্ছে। তো মটরশুঁটির কচুরি আর সাদা আলুর তরকারি। তো এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে একটু আদা দেবো আর কাঁচা লঙ্কা, তোমরা যে যেমন ঝাল খাও সেরকমভাবে দিতে পারো। তো আমি একটু শুধু আদা বাটাই দেবো। তো আমার পেস্ট হয়ে গেছে। তো আমার পেস্টটা এই যে হয়ে গেছে পেস্টটা। তো এখন দেখো পেস্ট হয়ে গেছে। এটা এখন কড়াইতে তেলের মধ্যে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এর মধ্যে একটু মশলাও দেবো। মশলা বলতে একটু লঙ্কার গুঁড়ো দেবো, জিরার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, আর নুন মিষ্টি যেমন দেওয়া হয় ওরকম দিয়ে এটাকে এখন একটা পুর বানিয়ে নেব। তো দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আলুও কাটা হয়ে গেছে ডুমডুম করে। আর কড়াইতে এখন তেল গরম করে নিয়েছি, মানে বসিয়ে দিয়েছি। এই যে কালো জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এরপরে আলুটাও ভেজে নেব। তো এদিকে তরকারিও বসিয়ে দিয়েছি, আর এদিকে আটাটা ছেনে নিয়ে ছেনে নিয়েছি। তো এখন আটাটা এখন ছোটো ছোটো করে লিচি বানিয়ে নেব। তো দেখো একটু লিচিটা একটু সামান্য একটু বড় করতে হবে, নাহলে পুরগুলো তো ঢুকবে না। তো আমার লিচি বানানো হয়ে গেছে। তো এখন এই পুরগুলোকে ভরে নেব। আর ওদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা আস্তে আস্তে গরম হোক। আর এদিকে কতগুলো পুর বানিয়ে নিই, দিয়ে তারপর বেলে নেব।
তো এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, এখন লুচিগুলো ভেজে নেব। তো দেখো ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি আমার রেডি হয়ে গেছে, আর ওদিকে তরকারিও হয়ে গেছে। তো এখন সবাইকে খেতে দেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একটা লাইক সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর এখানেই ব্লগটি শেষ করছি আজকের মতন। তো চলো টাটা, গুড নাইট।